আটচল্লিশ ঘন্টার মধ্যে বড় মাথাকে গ্রেপ্তার করুন। দীর্ঘ সময় পার করেছেন আপনারা, আপনাদের তদন্তে আমার আস্থা নেই। কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বসুর তোপের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য পুলিশ। নরেন্দ্রপুর স্কুল শিক্ষক মারধরের ঘটনায় এখনও অধরা পুলিশের এফআইআরে নাম থাকা প্রধান শিক্ষক ও স্থানীয় পঞ্চায়েত সদস্য। স্থানীয় পঞ্চায়েত সদস্য, প্রধান শিক্ষক দুজনেই প্রভাবশালী, তাই তাদের এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, এটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তাদের এখনও কেন গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, সেই প্রশ্ন তুলেও হাইকোর্টে ক্ষোভ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্য পুলিশের এহেন সিদ্ধান্তের উপরে তীব্র ক্ষোভ জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। ভীত সন্ত্রস্ত পুলিশ শেষমেশ স্বীকার করতে বাধ্য হলো যে ওই দুজন অভিযুক্ত যাদের এফআইআরে নাম আছে তাদের আমরা ট্রেস করার চেষ্টা করছি। সূত্র মারফত খবর, তারা এখন জেলার বাইরে রয়েছেন, অবিলম্বে তাদের গ্রেপ্তার করব আমরা, আমাদের আর কিছুদিন সময় দিন। তারপরেই জাস্টিস বিশ্বজিৎ বসু বলেন, দীর্ঘদিন সময় পার করেছেন আপনারা, অভিযুক্ত দুজনেই ঘটনার পর থেকে ফেরার রয়েছে, আপনারা তদন্তকারী দল তৈরি করেছেন কিন্তু এখনও তাদের টিকিট হতে পারেননি, অবিলম্বে তাদের গ্রেপ্তার করুন। বিদ্যালয়ের শিক্ষক নিগ্রহের ঘটনায় জড়িত থাকায় একটা ঘৃণ্য অপরাধ, সে যত বড়ই প্রভাবশালী হোক না কেন তাকে গ্রেপ্তার করা উচিত রাজ্য পুলিশের। এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে সরাসরি আপডেট, জাস্টিস বিশ্বজিৎ বসুর কবলে রাজ্য পুলিশ এবার সরাসরি গ্রেপ্তারের সিদ্ধান্ত নিল।